ছিল নবীর অনেক সাহাবি শুধু জিকির করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে এক অর্থ নামাজ পড়ার সুযোগই হয়নি এরপরও আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিচ্ছেন সেই জিকিরের ব্যাপারে কোনো আপত্তি আছে নাকি আফজাল জিকির আল্লাহ রাসুল বলেছেন কোন ব্যক্তি যদি সারা জীবন পাপ করে আর মৃত্যুর সময় এই জিকির যদি তার জবানে জারি থাকে শুধুমাত্র জবানে জিকির জারি থাকার কারণে

আসে ভয় আল্লাহ আল্লাহ সব সময় আহারা নি ভালো লাগে না এই দুনিয়া ভালো লাগে না ভালো লাগে শুধু আল্লাহ এল্লা লা ইলা আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলের محبتে জবান খুলে সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ঝופু দক্ষিণ পশ্চিম পাড়া মদিনা মসজিদের উন্নয়ন গল্পে আজকে এই তাফসিরুল কুরআন মাহফিল আল্লাহ আজকের এই মাহফিলে যিনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন মোহাম্মদ রহমান সরকার আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতিকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ রেজাল করিম ভাই অসুস্থতার কারণে তিনি আসতে পারেন নাই আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথির জন্য আমরা সকলে দোয়া করি আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক জর আমিন আমি আজকের এই মাহফিলের বরেণ্য অতিথির ভিতরে জনাব মাহতুন আহম্মদ খান রুবেল অ্যাডভোকেট সৈয়দ জহরুল আলম জনাব আবু সালে নয়ন জনাব মোহাম্মদ ফরিদ উদ্দিন সরকার সহ যেনাদের নাম বিজ্ঞাপন উল্লেখ রয়েছে সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা ফোন করছি আজকের এই মাহফিলে সম্মানিত ওলামাই কেরাম মাইকের সাউন্ড সেন্স বন্ধ করতে হবে সাউন্ড মিষ্টি করে দাও সম্মানিত ওলামাই কেরাম আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন মঞ্চে আছেন মাগরিবের নামাজের পর থেকে এতক্ষণ পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন আলে মোলামা সহ আজকের এই মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছে জিনাদেরকে আল্লাহ দয়া করে রহম করে মেহরবানি করে এই জান্নাতের বাগানে কবুল করেছেন আমি যখন বললাম কবুল করেছেন তখন আপনাদের কিছু বলা দরকার ছিল আপনারা কি মনে করতেছেন নিজের ইচ্ছা এখানে আইসেন আল্লাহ যদি এখানে না আনতো আপনারা আমরা কেউ এখানে আসতে পারতাম না আল্লাহ চাদেরকে চাইছে কেবলমাত্র তারাই এই জান্নাতের আঙ্গিরার মধ্যে বসতে পেরেছে আল্লাহ সাদের চায় না তারা মেলার মধ্যে ঘুরতেছে ধরে ঠিক কিনা ওদেরকে আল্লাহ চায় না তো আল্লাহ বলেছেন মা হাসানাতিন বান্দা করছেন দ্বারা যখন কোনো ভালো কাজ হয় এই কাজ বান্দাবান্দি করে না বরং আল্লাহ করায় আপনার বলেন তো মাহফিলে বসা ভালো কাজ না খারাপ কাজ তাহলে এই ভালো কাজ আপনারা করলেন না আল্লাহ করালো তাহলে এই মুহূর্তে আপনারা বিশ্বাস করতে পারেন আমরা যত বড়ই পাপি হই না কেন আল্লাহ আমাদের উপরে খুশি আছে আল্লাহ যদি খুশি না থাকত এই এরিয়ার মধ্যে আমাদেরকে কবুল করতেন না যে আল্লাহ দয়া করে রোহন করে এই জান্নাতের বাগানে কবুল করেছেন আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরণে বসে বসে যারা আলোচনা শুনতেছেন তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করে অনেক বছর পরে এই মাহফিল সে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতেছি আপনারা সকলে কেমন আছেন আলহামদুল্লাহি রব্বীল আন আমিন যে আল্লাহ শারীরিক সুস্থতা মানসিক প্রশান্তি দান করে আজকের এই জান্নাতের বাগানে কবুল করলেন আমরা সে আল্লাহর ওপরে খুশি না বেজার তারপরে জবান খোলের সমস্বরে সকলে বলবো রব্বান আক আলহাম হামদান কাসিরান তই ইবান মুবারকান ফিহি আমরা প্রশংসা করলাম কার কেন করলাম এই সিয়ারটা ফাঁকা আছে সিয়ার ফাঁকা থেকে ওই সাইডে পিছনে দাঁড়া আছে একজন সামনে আসে হ্যাঁ একজন সামনে আছে বিশ্বাস করেন যে আল্লাহ তালা আমাদেরকে ভাগ্য গণিত মুসলমানের ঘরে কবুল করেছেন আল্লাহ কোরআনে কি বলেছেন তাগি ইসলাম বাংলা অর্থ হলো ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা কেউ যদি গ্রহণ করে আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য জীবন ব্যবস্থার নাম কি অনেকে মনে করে ইসলাম একটা ধর্ম হিন্দু একটা ধর্ম বৌদ্ধ একটা ধর্ম খ্রিস্টান একটা ধর্ম ইসলাম একটা ধর্ম আসলে আল্লাহ ইসলামকে ধর্ম হিসাবে ঘোষণা করেনি জীবন ব্যবস্থা হিসাবে ঘোষণা করছে ধরে কথা ঠিক কিনা এ কথা কি আমার না আল্লাহর দিনা ইন্দাহীল ইসলাম আল্লাহর মনোনীত জীবন বিধানের মধ্যে অছন্দনীয় জীবন বিধানের নাম হলো ইসলাম আর আমরা সেই ইসলামের মধ্যে জন্ম নেওয়া মুসলমান আমরা কিন্তু ইসলামের মধ্যে জন্ম নিয়েছি ঠিক কিনা বলেন আমাদের বাপ কি মুসলমান আমাদের মা কি তাহলে আমরা তো ভগবানের ঘরে জন্ম আমরা নিয়েছি আল্লাহর ঘরে যেই ঘরে মুসলমান থাকে আল্লাহ ওই ঘরে কে থাকে আল্লাহ থাকে আল্লাহ কোরআনে বলেছেন ওহুয়া মা কুম আইনা মা মুসলমান আছে যেখানে আমি আল্লাহ আছি সেখানে জরেকান সোহান আল্লাহ এখন বলেন তো আমাদের আল্লাহ কি আর হিন্দুদের ভগবান কি একই ভগবানের ভবাদ দেন তো ভবাদ দেন গবানের কোন অর্থ ডিকশনারি নাই গমানের গ বাদ দিলে বান মানে বন্য কোনো মানুষ পছন্দ করে না বা বাদ দিলে নো মানে ভগবান নাই ভগবান কিন্তু শেষ এখন বলেন তো আমাদের আল্লাহর খবর কি আল্লাহ ইল্লাহ ইল্লাহ আল্লাহ আয়াতুল কুরসি যারা পড়েন আপনারা জানেন না আল্লাহু লা ইলাহা হল হুয়াল হাইয়ুল যদি মন চায় আপনাদের মন চায় আলিফ বাদ দেন লিল্লাহি মাআফিস সামাওয়াতি ওয়াল আত আল্লাহ আছে না নাই আবার যদি মন চায় আর একটা লম্বা বাদ দেন লাকুল মুলকু ওয়া লাকুল আমার যদি মন চায় আল্লাহ বিশ্বাস করে তার সব কিছু বাদ দিলে আল্লাহ বাদ পড়ে না মুসলমানের আল্লাহ সদা বিরাজমান বলেন কত ঠিক আলহামদুলিল্লাহ আমাদের ভাগ্য এত ভালো আমরা ভাগ্য গুনে আল্লাহ পেয়েছি আমাদের ভাগ্য এত ভালো যে আমরা বিশ্ব নবীকে আমাদের নবী হিসাবে পেয়েছি বলেন সোহান আল্লাহ আমাদের নবী কিন্তু শুধু নবী না শুধু নবী না অনেকেই নবী হিসাবে স্বীকার করে কিন্তু নেতা হিসাবে মানবার চায় না আমাদের বাংলাদেশে কিছু মুসলমান আছে নবীকে নবী বলবে কিন্তু নবী যে নেতা এটা বলবে না আল্লাহ আলা সাইয়ে দেনা মোহাম্মদ সাইয়ে দেনা শব্দের অর্থ কি এই আরবি তো বলেন আপনারা বুঝতে না আপনারা কিন্তু আরবিতে নবীকে নেতা বলে ফেলে দিচ্ছেন কিন্তু বাংলায় বলতেছেন না বাংলায় আপনার নেতাকে কে আপনার নেতার নাম কি আমার নেতা তোমার নেতা আজকে না বললো ঠেলাত বলে ঠিকই বলতেন ঠেলাত পড়বেন কখন আসেন আমার মুক্তার আছেন আমার তিনি যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন ওই সময় আমাদের নবী উকিল হবেন ব্যারিস্টার হবেন আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দেবেন যেই নেতার সুপারিশে আমরা জান্নাতে যাব সেই নেতা বাদ দিয়া কাকে নেতা কন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ পড়ে না একক্ত। অন্য কোনো ধর্মের নেতা হতে পারে কিন্তু মুসলমানের নেতা চাইতে হবার পারে না দরে কথা ঠিক না খুব খেয়াল করবেন আমাদের নবী শুধু নবী না আমাদের নবী হলেন আমাদের নেতা যে নেতা মেরা যে জান্নাতের মধ্যে গিয়েও আমাদের কথা ভোলে নাই ফেরেশতা জিবরাল বললেন এ রাসুল আল্লাহ আপনি যদি জান্নাত থেকে বের না হন আল্লাহ আপনাকে জান্নাত থেকে বার করে দিবে না আমাদের নবী তখন কি বললেন